100-তে 10,000, কারণ এমনই হাজবেন্ড সবার ঘরে ঘরে থাকা উচিত।
আমি কান্না করছি কারণ শাকিব খানের লাস্টের হাসিটা খুব খারাপ লাগছে, যে এই দরদ মুভি দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওনার অ্যাক্টিং স্কিল 10 or 100। আমার হাজবেন্ড আছে দুলুমিয়াই, আমার জন্য সব করতে পারবে।
সংসার সুখের হবে, ইভেন এখান থেকে শিখারও অনেক কিছু আছে।
কাহিনীটা মানে আমি কখনো ভাবিনি যে কাহিনীটা এভাবে ঘুরে যাবে।
শাকিবের অভিনয়টা নিয়ে একটু বলবেন।
উনি তো সুন্দরী হইতেছে দেখতেছি, বুড়ার হইতেছে না, আমারও ক্রাশ হয়ে যাইতেছে।
সিনেমাতে কি মেসেজ থাকছে?
বউ পাগল। হ্যাঁ,
দুলু মিয়া কি 100-তে 100?
100-তে 10,000, কারণ এমনই হাজবেন্ড সবার ঘরে ঘরে থাকা উচিত আমি মনে করি।
গল্প কেমন ছিল?
গল্প ভালো ছিল,
অনন্য মামুনের ডিরেকশন,
উনি তো বেস্ট করা উচিত, কারণ এটা যেহেতু কলকাতারও, সো আমার মনে হয় ইন্ডিয়ান সবাই দেখতে পারবে। আমার বোরিং লাগে নাই, হ্যাঁ আমার ভালো লাগছে।
শাকিব খানের অ্যাক্টিং
ওনার অ্যাক্টিং স্কিল 10 or 100।
মনে হয়েছে?
হ্যাঁ, একটু সাইকো, because আমার মনে হয় বউয়ের জন্য একটু অতিরিক্তই হয়ে গেছে, অতিরিক্তটা আমার একটু মানান যাইতেছিল না। আমি বেশি ইমোশনাল, বাট গানগুলো ভালো ছিল।
আপনি কি চান যে শাকিব খানের মতো এরকম দুলু মিয়ার মতো একজন স্বামী?
আমার হাজবেন্ড আছে দুলুমিয়াই, আমার জন্য সব করতে পারবে।
তাই?
হ্যাঁ, এটাই করে।
আমি যেহেতু শাকিব খানের ফ্যান, প্রথম একটু বোরিং লাগে, বাট লাস্ট অব্দি নাম ওঠা অব্দি আপনারা যদি দেখেন ছবিটা আসলে নিরাশ হয়ে যাবেন না। হাসি কান্না নাচ গান নিয়েই ফিরতে পারবেন, আসলে অসম্ভব সুন্দর। আমি কান্না করছি কারণ শাকিব খানের লাস্টের হাসিটা, যদিও তার হাসিটা ছিল, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে যে বউকে যে মানুষ এতটা ভালোবাসতে পারে, শুধু এই দরদ মুভি দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সবাই চলে আসেন, স্বামীরা বউদের আরও বেশি বেশি ভালোবাসবে, সংসার সুখের হবে, ইভেন এখান থেকে শিখারও অনেক কিছু আছে। এটাতে মেসেজ আমার এটাই থাকছে যে আসলে পাগল ভক্ত হওয়াও, এত পাগল ভক্ত হওয়াও ঠিক না। আর শাকিব খানের মতো স্বামীকে আসলে রেসপেক্ট করা উচিত ছিল, তাকে আরও ভালোবাসা উচিত ছিল। সব মিলে আমার মেসেজ এটাই, মেয়েরা আসেন, দেখেন এবং স্বামীদেরকে ভালোবাসেন।